কিন্তু মুসলমান তো। এই জন্য কোনো ব্যক্তি যদি বাড়িতে ফটো রাখে, কোনো ব্যক্তির বাড়িতে যদি আপনার জানদারের ফটো থাকে, গরু, ছাগল, পশু, পাখি, মানুষ, এইগুলো ফটো রাখা হচ্ছে হারাম। পীর সাহেবের ফটো রাখা হারাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিশকাতুল মাসাবির মধ্যে হাদিস, যারা ফটো খিচে এবং খিচায় উভয়ের প্রতি আল্লাহর লানাত এবং দুইজনের প্রতি জাহান্নামে কঠিন আযাব হবে। নবী পাক বলছেন, যারা ফটো খিচে এবং খিচোয়ায়, কিয়ামতে তার ফটোকে রাখা হবে। আল্লাহ বলবেন, এর মধ্যে আত্মা ভরো। ক্ষমতা আছে? বলেন, আপনার ফটোর মধ্যে আপনি আত্মা ভরতে পারবেন? আল্লাহ ছাড়া কেউ আত্মা ভরতে পারবে? এই জন্য বাড়িতে এমনি বিনা প্রয়োজন ফটো রাখা হারাম। হ্যাঁ, আধার কার্ড, ভোটার কার্ড এগুলো প্রয়োজনীয়। কথা বুঝতে পারছেন বাবা? এই ফটো হারাম হবে, কিন্তু শিরিক হবে না। আর হারাম কাজকে শিরিক বললে যে বলবে তার ঈমান থাকবে না।